কাঁচা আলু আর আটা দিয়ে একদম নতুন ধরনের খাস্তা মুচমুচে মশলা পুরি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই মশলা পুরিগুলো breakfast, লাঞ্চ, ডিনার যখন খুশি বানিয়ে নিতে পারো, এমনকি বাচ্চা বা বড়দের লাঞ্চ বক্সও দিতে পারো। এই পুরিগুলো অনেকক্ষণ ধরে এইরকম ফোলা ফোলা আর মুচমুচে থাকবে, আর 3-4 দিন ধরে খারাপও হবে না। যদি কোথাও বেড়াতে যাও এইগুলো তৈরি করে নিয়ে যেতে পারো, 3-4 দিন ভালো থাকবে। আর বানাতে ঝামেলাও যেমন কম, খেতে তো অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, bengali oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। মশলা পুরিগুলো বানানোর জন্য আমি এখানে একটা মাঝারি সাইজের কাঁচা আলু আর একটা মাঝারি সাইজের পেঁয়াজকে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। চাইলে কিন্তু এই পেঁয়াজটা বাদ দিয়ে শুধু কাঁচা আলুটা দিয়েও বানিয়ে নেওয়া যাবে। আমি এখানে একটু স্পেশাল টেস্ট দেওয়ার জন্য পেঁয়াজটা ব্যবহার করেছি। এখন পেঁয়াজ আর আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আলু আর পেঁয়াজের টুকরোগুলো ঢেলে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা। কোনো ব্রত বা উপবাসের দিনে রান্না করলে এই পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে বাকি উপকরণগুলো সেম রাখবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দু টুকরো করে দিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ গোটা মৌরি। এই মশলা পুরি বা লুচি যাই বলো না কেন, এর মধ্যে মৌরির ফ্লেভারটা দারুণ আসে, তাই মৌরিটা কিন্তু স্কিপ করবে না। এখন জল ছাড়া এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো ঠিক এইরকম ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। আলু আর পেঁয়াজের মধ্যে যেহেতু জলীয় ভাব বেশি আছে, তাই জল ছাড়াই কিন্তু খুব সুন্দর করে পেস্ট হয়ে যায়। এই আলু আর পেঁয়াজের পেস্টটাকে আমরা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি। এই সুজিটা দেওয়ার কারণে মশলা পুরি, মশলা লুচি বা কচুরি যাই বলো না কেন, এর টেস্টও যেমন অনেক বেড়ে যাবে, আর এগুলো অনেক বেশি মুচমুচে হবে আর অনেকক্ষণ ধরে ফোলা ফোলা থাকবে। সুজিটাকে আলু আর পেঁয়াজের পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন সুজিটাকে 3 থেকে 4 মিনিট এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে সুজিটা ভালোভাবে ফুলে যায়। বন্ধুরা, এখন আমি তোমাদের 3 মিনিট পরে দেখাচ্ছি। সুজিটা ফুলে গিয়ে পেস্টটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এখন এই মশলা পুরিগুলো টেস্টি আর চটপটা বানাবার জন্য কিছু মশলা অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম 4 চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সবজি মশলা। এই সবজি মশলা না থাকলে ধনে গুঁড়ো আর গরম মশলা দিলেই হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি 1 চা চামচ জোয়ান। জোয়ানটাকে হাতে একটু ক্রাশ করে এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিচ্ছি 2 টেবিল চামচ মতো কসৌরি মেথি, আর দিলাম অল্প একটু ধনে পাতা। কসৌরি মেথি হাতের কাছে না থাকলে ধনে পাতার পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। মশলা পুরিগুলোকে একটু খাস্তা বানাবার জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার তেল। এখন সমস্ত কিছু আলু আর পেঁয়াজের পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে হিং দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম 4 চামচের 4 ভাগের 1 ভাগ হিং। এই হিংটা দিলে এই কচুরি বা মশলা পুরিগুলো খেতেও যেমন ভালো লাগে, আর তেমনি আমাদের হজমেও সাহায্য করে। তবে হাতের কাছে হিং না থাকলে এটা বাদ দিতে পারো।
সমস্ত মশলা, তেল, হিং, আলু আর পেঁয়াজের পেস্টের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। তোমরা এর বদলে ময়দাও ব্যবহার করতে পারো, তবে আটা দিয়েও কিন্তু খুব টেস্টি হয়। এখন অল্প অল্প করে আটা অ্যাড করে আমরা একটা ডো বানিয়ে নেব। আর এই ডোটা বানাতে কিন্তু আমরা কোনো জল ব্যবহার করব না, এই আলু পেঁয়াজের পেস্ট দিয়েই কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। আবারও বলছি বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এই পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে নিরামিষ করে একই পদ্ধতিতে বানাতে পারো, সেগুলোও খেতে কিন্তু খুব টেস্টি হবে। প্রথমে চামচ দিয়ে আটাটাকে মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার হাত দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। আর ডোটা কিন্তু আমরা নর্মাল যে লুচি বানাবার জন্য ডো বানাই তার থেকে একটু শক্ত করে মাখতে হবে। তাই প্রয়োজন মতো অল্প অল্প করে আটা অ্যাড করে আমরা একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। দেখো ঠিক এই রকম ডোটা হবে। ডোটা মাখা হয়ে গেছে। এখন চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখলাম। এখন আমি তোমাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। ডোটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এখন ডোটাকে আর মাখার দরকার নেই, শুধু নিজের খুশি মতো সাইজে লেচি কেটে নিতে হবে। এইভাবে একটা একটা করে লেচি কেটে ফেললে পুরিগুলো খুব সুন্দর করে ফোলে। সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেলে এইভাবে বল পাকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এই লেচির মধ্যে তেল মাখিয়ে নিলে একটা লেচি যেমন আর একটা লেচির গায়ে লেগে যাবে না, তেমনি বেলার সময় বারবার আলাদা আলাদা করে তেল দিতেও হবে না। আর খোলা হাওয়াতে রাখলেও লেচিগুলো শুকিয়ে শক্ত হয়ে যাবে না। যেখানে বেলবো সেখানে একটু তেল লাগিয়ে নিলাম, আর বেলনের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিলাম। এখন ওভেনের মধ্যে একটা কড়া বসিয়ে তার মধ্যে কিছুটা তেলকে আমরা গরম করতে দিলাম। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমরা কয়েকটা পুরি বা লুচি বেলে নেব। আর লুচিগুলো কিন্তু খুব বেশি পাতলা করে বেলা যাবে না, ঠিক এইরকম একটু মোটা করে বেলতে হবে। এইভাবে একটু মোটা করে বেললে মশলার স্বাদটা খুব ভালো পাওয়া যাবে। লুচিগুলো এইভাবে একটা একটা করে বেললে প্রত্যেকটা লুচি বলের মতো ফুলবে। তবে তোমরা চাইলে কিন্তু একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়ে তা থেকে কোনো ধারালো গ্লাস বা বাটিতে কেটে নিতেই পারো। সেক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটা লুচিকে বেলন দিয়ে হালকা করে বেলে নিতে হবে, তবেই কিন্তু ভালোভাবে লুচিগুলো ফুলবে। বেশ কয়েকটা লুচি আমি বেলে নিয়েছি। এদিকে তেলটাও বেশ ভালো গরম হয়ে গেছে, তবে ধোঁয়াটা গরম কিন্তু করা যাবে না, কারণ এই লুচিগুলোতে খুব তাড়াতাড়ি কালার চলে আসে। মাঝারির থেকে একটু বেশি তেলটা গরম করে নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম করে দিতে হবে। এখন এই গরম তেলের মধ্যে একটা লুচি দিতে হবে। একটা লুচি দেবার কয়েক সেকেন্ডের মধ্যে দেখবে তেলের উপরে ভেসে উঠেছে। ভেসে ওঠা মাত্রই ছান্তা বা খুন্তি দিয়ে এইভাবে হালকা চাপ দিলে কিন্তু লুচিটা খুব সুন্দর করে ফুলে যাবে। একটা লুচি ফুলে যাবার পরেই তবে আর একটা লুচি দিতে হবে, আর একইভাবে তেলের উপরে ভেসে ওঠা মাত্রই এটাকে চাপ দিয়ে ফুলিয়ে নিতে হবে। একসঙ্গে দু তিনটে লুচি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু কোনো লুচিটাই ফুলবে না, কারণ একসঙ্গে দু তিনটে লুচি গরম তেলের মধ্যে দিলে তেলের টেম্পারেচার হঠাৎ করে অনেকটা কমে যায়, তার ফলে কোনো লুচি ফুলতে চায় না। আর লুচিগুলো ফুলে যাবার পরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলে খুব খাস্তা তৈরি হবে। আমি এখানে প্রথমে একসাথে তিনটে ভেজেছি, পরের বার চারটে ভেজেছিলাম। তোমরা যতগুলো হ্যান্ডেল করতে পারবে ততগুলোই ভেজে নেবে, কারণ এই লুচিগুলো ভাজার সময় খুব তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসে। দেখো বন্ধুরা, এইভাবে প্রত্যেকটা লুচি কিন্তু বলের মতো ফুলবে।
লুচিগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আর 3-4 দিন ধরে এই লুচিগুলো কিন্তু খারাপ হয় না।
তাই কোথাও বেড়াতে যাওয়ার সময় এগুলো কিন্তু বানিয়ে সাথে রাখতে পারো।
আর বাড়িতেও breakfast, লাঞ্চ বা ডিনারে স্পেশাল স্বাদের কিছু খেতে ইচ্ছা করলে এইভাবে বানিয়ে নিতে পারো।
আর এই মশলা পুরিগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যেগুলো খাবার জন্য কোনো সবজি লাগে না, সাথে কোনো সস, চাটনি বা আচার থাকলে তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে।
আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।